Morning everyone. বাবার বাড়িতে রয়েছে বলে দিনগুলো অন্য রকমভাবে কাটছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো ভিডিও। তো দেখো তোমাদের দাদাভাইকে সবটা গুছিয়ে দেওয়া হয়েছে, তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছে কাজে। আর এদিকে দেখো
কি কুড়াচ্ছ বড় মা, এই নালার মধ্যে? Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো সকাল সকাল উঠে তো দেখতেই পেলে কি করলাম, মানে তাড়াতাড়ি করে রান্না বান্না করে দিলাম আমি আর মা। দিশা তো বাড়িতে নেই, তো দুজন মিলে রান্না বান্না সেরে মানে রান্না বান্না করে দিলাম। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে আর টিফিন নিয়ে বেরিয়ে গেল। আর তারপরে আমরা চা খেলাম সবাই মিলে একসাথে বসে। তো চা খাওয়ার পর আমি এখন ঘরে চলে এসেছি। কি করছি জানো? চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে আমরা শুয়েছিলাম, তো বিছানাটাকে গুছিয়ে এই যে ওকে পড়াতে বসিয়েছি, ঠিক আছে, একটুখানি পড়ুক। আর এইখানটাতে দেখো ওই টেবিলটা পুরো অগোছালো ছিল, তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই জানলাটাও পুরো অগোছালো ছিল, গুছিয়ে নিয়েছি। মায়ের ঘরদোর একটুখানি গুছিয়ে দিয়ে যাই, তাই না বলো? তো এইখানটাতেও পুরো অগোছালো রয়েছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো এটাও গোছাবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি যখন আসি যতটা পারি মাকে গুছিয়ে দিয়ে যাই, যাওয়ার চেষ্টা করি আর কি। তো সেটাই করছি। এখন কোনো কাজ বাজ নেই, ফাও বসে থেকে সময় নষ্ট না করে মার এইগুলো একটু গুছিয়ে দিলে মারও একটু হেল্প হয়, তো সেটাই করছি আর কি। ওদিকে তো রান্নাবান্না মানে সকালের মতো হয়েছে, মা বাড়িতে নেই, মা একটু গেছে কাজে, তো মা এসে আবারও রান্না করবে। তো আমি ভাবছি ভাও বসে না থেকে, মানে বসে থেকে সময় নষ্ট না করে আমি এগুলোকে একটুখানি গুছিয়ে দিই। আমি এখন এগুলোকে গোছাই, ঠিক আছে। আর ও ওদিকে পড়ছে, ও পড়তে থাকুক, আমি একটু চারিদিকটা আমি একটু যতটা পারি গুছিয়ে দিই।
তো গাইস দেখো ফাইনালি আমি যতটুকু যা পেরেছি এই যে সুন্দর করে গুছিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এইটা কাছ থেকে দেখাই, দেখো সুন্দর করে এই যে ওপরটাও গুছিয়ে দিয়েছি সুন্দর করে। জিনিসটা দরকারি জিনিস সেসব তো আর আমি জানি না, আমি আমার মতো করে গুছিয়েছি। নিজের জিনিস নিজে না গুছিয়ে রাখলে হয় না। তো মাদের কোনটা আগে দরকার কোনটা এমার্জেন্সি দরকার সেগুলো তো জানি না, তবুও আমি আমার মতো করে সুন্দর করে গুছিয়ে দিয়েছি যতটুকু যা পেরেছি।
তোমরা দেখতেই পেলে আমি ওদিকে ঘরদোরগুলো গোছাচ্ছিলাম, আর আমি ওদিকে কাজ করতে করতেই মা চলে এসেছে বাড়িতে। তো মা রান্না করবে এখন, আর আমি এদিকে মাকে একটু হেল্প করছি, মানে ওই যে কুটে কেটে দিচ্ছি, কারণ মা একা বোঝোই তো, দিশাও বাড়িতে নেই, দিশা থাকলে আমাকে এগুলো করতে হতো না। রান্না হবে পুঁই শাক, আর সেটাই আমি কাটতে বসেছি।
তো যাই
পুঁই শাক হবে মাছের ডিম দিয়ে, জানো তো বেশ দারুণ হয়েছিল মাছের ডিম দিয়ে পুঁই শাক চচ্চড়ি। তো আর হবে মাছের ঝোল, পোনা মাছ নিয়েছিল মা, তো সেই মাছের ঝোল।
আমি
এদিকে সেগুলোরই জোগাড় যন্ত্র করে দিচ্ছি, মানে কেটে কুটে বেটে দেবো, মা শুধু বসে বসে রান্নাটা করবে আর কি। তো যাই হোক, আমার জানো তো পুঁই শাকের এই পাতা, মানে পুঁই শাকটা খেতে না এত ভালো লাগে যে কি বলবো, ডাঁটা খেতে অত একটা ভালো লাগে না, কিন্তু পুঁই শাকটা খেতে এত ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে। আমি যখনই মানে পুঁই শাক কিনি তখনই পাতা পাতা যেন বেশি থাকে সেরকম দেখেই কিনি আর কি। তো বাবাও বাজার থেকে এই যে পুঁই শাকটা নিয়ে এসেছিলো, বেশ ভালো ছিল, মানে পাতাগুলো অনেক ছিল, অনেক পাতা ছিল, তো কাটতেও বেশ ভালো লাগছে। আর সত্যি বলতে খেতেও এত সুন্দর হয়েছিল যে কি বলবো, ওরকম পুঁই শাক রান্না আমি কখনো খাইনি। আমি এদিকে কাটাকুটি করে দিই, এছাড়া একটু বাটনা করার আছে সেগুলোকে করে দিই। আর এছাড়া আমরা আজকে বিকেলে একটা জায়গায় বেরোবো, তো চলো তোমাদেরকেই সাথে নিয়ে যাব। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আমরা ওদিকে তো রান্নার তোড়জোড় করছিলাম, এছাড়া মা রান্না বসিয়েও দিয়েছিল, এক ভাগের তরকারি হচ্ছিল। তো এদিকে দেখো মাকে শাড়ি পাঠিয়ে দিয়েছে মা, মানে যেখানে যাব আমরা একটা শ্মশান উদ্বোধনে যাব আজকে, তো সেখানেই মাকে এই শাড়িটা পরে যেতে হবে, ওদের মানে অফিস থেকেই আর কি পাঠিয়ে দিয়েছে। তো সেটাই দেখছিলাম আমরা, দেখো কি সুন্দর সাদা লাল পাড় দিয়ে একটা শাড়ি পাঠিয়েছে।
এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের কটা জামা প্যান্ট, ছেলের কটা জামা প্যান্ট ছিল, সেগুলোকে কেচে ধুয়ে ছাদে মেলে দিলাম।
এই না
আর এদিকে আমার বাবা কাঁঠাল ভেঙেছে, তো সেটাই নিয়ে বসে পড়েছি এখন কাঁঠাল খেতে।
একটা খা, ধর ধর ধর, শিগগির ধর, শিগগির ধর, তাড়াতাড়ি ধর, চান করাই তো বউ।
অবশ্য আমি খুব একটা ভালোবাসি না, তোমরা তো জানো সবাই যে আমার বাড়িতেও কাঁঠাল গাছ রয়েছে, তবে ওই খেলে এক দু ক, তার বেশি আর খাই না। আর কি বলো তো, ঠিক ভালো লাগে না কাঁঠাল জিনিসটা। আম খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু কাঁঠাল খেতে আমার একটুও ভালো লাগে না। তো তোমাদেরকে তো বলেইছি আমরা একটা জায়গায় বেরোবো দুপুরে খাওয়া দাওয়া করার পর। তো এদিকে দেখো মা আমাকে একটা প্যাক বানিয়ে দিয়েছে, তো সেটাই বলেছে মুখে লাগাতে, আর আমি এখন সেটাই বসে মানে মুখে লাগাতে বসে পড়েছি। মুখে ছেলেকে স্নান করাবো, আর ওকে স্নান করাতে করাতেই সবটা শুকিয়ে যাবে, তারপরে আমিও স্নান করে নেব।
মুখে লাগিয়ে
আর তারপরে কি খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বেরোবো। তো চলো একবারে রেডি হয়ে তারপরে আসছি। গাইস ফাইনালি রেডি হয়ে গেছি। আরে দেখো মা আমার জন্য এই ড্রেসটা কিনে রেখেছিল, তবে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর এদিকে দেখো মা ওই শাড়িটাই পরে নিয়েছে, সামনে রয়েছে আমার ছেলে। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, আর বাবা রয়েছে বাড়িতে, বাবা যাবে না। তো আমরা যাচ্ছি একটা শ্মশান উদ্বোধনে। তো চলো ওখানে গিয়ে কি কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো, ঠিক আছে। দেখো আমাদের জন্য স্কুল মাঠে টোটো অপেক্ষা করছিল, তো আমরা এসে টোটোতে উঠে পড়লাম। আর এই মাসিটাও আমাদের সাথে যাচ্ছে, উনিও মায়ের সাথে একসাথে কাজ করে। তো চলো আমরা যাই। আর এই দিকটাতে দেখো আমাদের ইছামতি নদী, নদীর পাড় দিয়ে আমরা টোটো করে বসে যাচ্ছি। ও সেই ফিল, তো সত্যি বলতে ভীষণ ভালো লাগে এই জায়গাটাতে আসলে। আর তোমরা যদি কোনোদিনও আসো এখানটাতে ভীষণ ভালো লাগবে সত্যি, মানে এত ভালো লাগে এই জায়গাটাতে আসলে পুরো মন ভরে যায়। চলো আমরা সোজা শ্মশানে যাই, মানে শ্মশান উদ্বোধনে যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে দেখো আমাদের এখানে কিন্তু প্রচুর ভাটা রয়েছে, তো দেখতেই পাচ্ছ ভাটার ওই যে চিমনিগুলো দেখা যাচ্ছে। আর এই দেখো কত ইট লাইন দেওয়া রয়েছে, এগুলো সব ভাটার মধ্য দিয়ে যাচ্ছি, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম।
এই বিরাট উদ্বোধনী অনুষ্ঠান শুভ সূচনা করব।
পাগল দেখছিস ভাটা।
স্টেজে এসেছেন আমাদের সম্মানীয় অতিথি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি সহ আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ সম্মানীয় শাহানুর মণ্ডল মহাশয়, বসিরহাট এক নম্বর ব্লক যুব। আমাদের যারা বাইরে দাঁড়িয়ে আছেন আপনাদেরকে অনুরোধ করছি, কারণ অত্যন্ত সংক্ষিপ্ত টাইমের পক্ষ আমার পক্ষ থেকে উপহার।
নমস্কার আপনাদের সকলকে। আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক এই অঞ্চলের পঞ্চায়েতের শাকচুরো বাগুন্ডির প্রধান গোলাম মোস্তফা। যাই হোক, অত্যন্ত খুশি হয়েছি যে আজকের পশ্চিম বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের জনজোয়ারও যেমন হয়েছে, আপনারাও তেমনি ভোটের জায়গায়, নির্বাচনের জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলকেও ভরিয়ে দিতে আপনারা কার্পণ্য করেননি। সেই জন্য আপনাদেরকে আমার প্রণাম, আমার সালাম, আমার কুর্নিশ জানাই। সপ্তর্ষি, আমি বক্তব্য চলাকালীন সময়ে বিধায়ক আমার ছোট ভাই সব সময় আমার সাথে যোগাযোগ রাখে, সে চলে আসবে। বাঁদিকে আমাদের সমস্ত পঞ্চায়েতের মেম্বাররা আছে। একটা জিনিস আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আজকে এখানে আসার কারণ কি না, জেলা পরিষদের টাকায় আমরা এখানে শ্মশান ঘাট নতুনভাবে, এখানে শ্মশান ঘাট ছিল কিন্তু সেটা শবদাহ করবার উপযুক্ত নয়। মানুষ তো চায় শ্মশান পবিত্র থাকবে, শ্মশান সুন্দর হবে, শ্মশান শান্তি হবে। একইভাবে কবরস্থান বা গোরস্থান পাক পবিত্র হবে, শান্তির হবে। এটা কিন্তু আমাদের বাংলা এবং বাঙালি একমাত্র চাওয়া। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। এই বিশ্বাসে ওপরে আমরা ভরসা রাখি। এই।
বন্ধুরা, এতক্ষণ ধরে কিন্তু তোমরা শুনলে বক্তৃতা, আর এখন চলো তোমাদেরকে শ্মশান দেখাতে নিয়ে এসেছি।
ও এখানে
তো দেখো, এই শ্মশানটা কিন্তু আগে এরকম ছিল না, নতুন করে সবটা সুন্দর করে করেছে।
এই জায়গায় পোড়ায়,
এখানেই শ্মশান ছিল, এখানেই পোড়ানো হতো, কিন্তু এতটা সুন্দর ছিল না, এখন যতটা সুন্দর করেছে। তো যাই হোক, তারই আজকে মানে এই শ্মশানটারই আজকে উদ্বোধন হলো। আর এদিকে দেখতেই পাচ্ছ কত রিপোর্টাররা, মানে কত চ্যানেলের রিপোর্টাররা সব চলে এসেছে।
বাপরে।
চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও।